একটা বছর যে বিচারহীন, এটার জন্য আপনি কাকে দায়ী করবেন, CBI না মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে দায়ী করবো, কারণ আপনি যে বলছেন যে বিজেপি শাসিত জেলা রাজ্যগুলোকে এত এত কিছু হচ্ছে, খুন ধর্ষণ হচ্ছে, তাহলে সন্দেশখালী কেন বিচার পায়নি? সন্দেশখালীটা কোথায় পড়ে? এই রাজ্যের মধ্যে পড়ে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনার নেত্রী, তাহলে কেন বিচার পায়নি বলুন? কেন বিচার পায়নি? আপনার নেত্রী কেন বিচার দিতে পারছে না? আপনার নেত্রীকে বলুন না, আগে নিজের রাজ্যে বিচার দিক, তারপরে অন্য রাজ্যে গিয়ে মাথা গলাবেন। সবসময় না ওই টপ করে গিয়ে অন্য ভিন রাজ্যে গিয়ে মাথা গলানোর একটু কমাতে বলুন। আপনার নেত্রীদের আসলে আপনার নেত্রী হচ্ছে পাকা ঘুঘু, হ্যাঁ, মনে করছে যে আমি পাতায় পাতায় চলছি, আমাকে ধরতে পারছে না। তো উনি পাতা চলছে, পাতা শিরায় শিরায় যে মানুষ চলছে সেটা কিন্তু উনি বোঝেন না। হ্যাঁ, উনি ভাবছেন যে গরিবের টাকা গরিবকে দিয়ে আমি নাম কিনছি, আমি ভোট কিনছি, কিন্তু না, মানুষ বুঝে গেছে। মানুষকে যতই গরিবের টাকা তাদেরকে দিয়ে যখন ভোট কেনা যাবে না, এবার 26-এ ওনার উপযুক্ত জবাব দেবে। আর যে উনি যে ভোট ক্যাম্পে বসে যেভাবে দুর্নীতি করে, ছাপ্পা করেন, এবার ছাপ্পা ওনার হাড়ে হাড়ে উনি জবাব দিয়ে দেবো আমরা। ওনাকে এই রাজ্যের রাস্তায় রাস্তায় ওনাকে ঘোরাবো আমরা মুখে চুনকালি মাখিয়ে।
বলছি, আপনি বলছি বিচার কি পাবে? বিচার কি পাবে?
দেখুন, এই রাজ্যে যতদিন এই মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন কিন্তু কোনো অভয়া বলুন আর কোনো আমাদের তিলোত্তমা বলুন বিচার পাবো না। এনার পদত্যাগ চাই, এনার পদত্যাগ না হওয়া অবধি আমরা কখনো বিচার পাবো না। কারণ ইনি বিচার দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হননি, ইনি জিহাদি প্রশিক্ষণ দেওয়ার জন্য আর এই রোহিঙ্গাদেরকে এখানে অনুপ্রবেশকারীদের এনে এনাদেরকে এখানে আশ্রয় দেওয়ার জন্য, ভোট বাক্সের জন্য উনি মুখ্যমন্ত্রী হয়েছে।
মহিলা মুখ্যমন্ত্রী।
আরে মহিলা মুখ্যমন্ত্রী, আমরাও তো মহিলা, আমরাও তো মহিলা, কিন্তু মহিলার ভেতরেও না কিঞ্চিত পরিমাণে মনুষ্যত্ব থাকা দরকার একজন মহিলার জন্য, সেটুকু তো ওনার ভেতরে নেই। উনি মহিলা হওয়ার যোগ্যই না।
শরীর থাকলে একটু ধর্ষণ হয়, জ্বর কাশি এমন
সেটা ওনার সাথে হয়, ওনার সাথে হয়, এই রাজ্যের মা বোনের সাথে নয়। আমাদের এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তো ওনার সাথে হয়, যে শরীর থাকলে একটু খুন দর্শন হয়, তো ওনার সাথে হোক, কেন এই রাজ্যের মা বোনদের সাথে হবে? আর সেটা কেন আমরা মেনে নেবো? আমরা মানছি না। আমরা এই লড়াই নেমেছি, লড়াই শেষ অবধি থাকছি এবং অভয়ের মা বাবার পাশে আছি, থাকবো।
অভয়ার মা বাবা।
অবশ্যই বারংবার এই রাজ্যে গণধর্ষণ RG Kar এ বড় কুলতি, তারপরে দেখা গেল কসবা কাণ্ডে ভুরি ভুরি দুর্নীতি রাজ্য সরকারের বিরুদ্ধে।
দেখুন, বড়ি বড়ি ওনার বিরুদ্ধে যে প্রমাণ আছে, দুর্নীতির যে প্রমাণ আছে, কিন্তু উনি কি শাস্তি পাচ্ছেন? পাচ্ছেন না। দুর্নীতিতে ভরা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার একমাত্র স্থান কোথায় বলুন তো? বাংলাদেশ। উনি যেখান থেকে এসেছিলেন সেখানে। উনি যোগ্য নন এই রাজ্য চালানোর। আমাদের আমাদের রাষ্ট্রীয় হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার করছেন, তো ওনার যোগ্যতা নেই, ওনার যোগ্যতা নেই, রাজ্যের মুখ্যমন্ত্রীর যোগ্যতা নেই যে এই রাজ্যে উনি মুখ্যমন্ত্রী হয়ে থাকুন। উনি অবিলম্বে পদত্যাগ করুন, নাহলে ওনার পদত্যাগ যতদিন না করছে আমাদের এই লড়াই চলছে। আমরা ভারতীয় জনতা পার্টি নয়, আমরা সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষ হয়ে আমরা লড়াই করবো।
এক বছর পাওয়া যাবে, বিচার পাওয়া যাবে? এক বছর তো হয়ে গেল।
দেখুন, যতদিন এই রাজ্যে এই মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ততদিন কেউ বিচার পাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যতক্ষণ আপনারা না টেনে হিঁচড়ে নিচে লাভাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনারা বিচার পাবেন না। এমনকি আপনাদের ঘরের শুধু অভয়া তিলোত্তমার কথা বলছেন, আপনার ঘরেও একদিন হয়তো এরকম ঘটনা ঘটতে পারে, সেদিনও আপনারাও কেউ বিচার পাবেন না।
একটা বছর
কি মনে হচ্ছে ভাতা দিয়ে উন্নয়ন বলছেন?
দেখুন, ভাতা বলুন আর লক্ষ্মীর ভান্ডার বলুন, এগুলো কিন্তু সাধারণ মানুষেরই, তাদের পয়সায় তাদের বলে না, তাদের তেলে মাছ ভাজছে মুখ্যমন্ত্রী।
একদম দিয়ে দিতে পারছে না, 1,10,000 টাকা অনুদান দিয়ে দিল,
হ্যাঁ, 1,10,000 টাকা দিতে পারে। হসপিটালগুলো যে রুগী মরছে, সেখানে যে হসপিটালের যে কাজগুলো হচ্ছে না, সেগুলো কোথায় যাবে?
বেড নেই,
এই রাজ্যের যে মা বোনদের যে এই রাজ্যের মানুষগুলো যে ঘর নেই, একটা পলিথিন দেওয়ার ক্ষমতা নেই রাজ্যের মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর জন্য প্রত্যেকটা ব্লকে ব্লকে 1,10,000 টাকা করে দিচ্ছে।
নিয়ম চলছে তো 20,000 25,000 50,000।
হ্যাঁ, কি বলবো যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর টাকা তো গরিবের টাকা, কেন্দ্রের থেকে আবাস যোজনার ঘর আসছে, আবাস যোজনার যে প্রকল্পগুলো আসছে সেই প্রকল্পের টাকা মেরে মেরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এত ডেভেলপমেন্ট করছে, এত কিছু করছে, লোককে প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূলের দুর্গাপুজো কমিটিগুলোকে 1,10,000 করে দিচ্ছে। এই 1,10,000 টাকা দিয়ে কি মনে করছে যে এই রাজ্যের মা বোনেদের ও সম্মান কিনে নিয়েছে? কিনতে পারবে না। উনি এর আগেও সন্দেশখালীর মা বোনেদের বলেছিল যে খুন হলে যদি
বয়স হয়ে গেল তাদেরকে 40,000 টাকা করে দেবে।
বয়স্ক মহিলাদেরকে 40,000 টাকা আর অল্প বয়সী মহিলাদেরকে 20,000 টাকা। তা আমরা বলছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই আমাদের কেন্দ্র সরকারের যে আবাস যোজনা, যেসব প্রকল্পের টাকাগুলো নিয়ে এত ফুটানি করছে না, নিজের তেলে ফুটানি করুন। আমরা বলছি এই রাজ্যের মা বোনেরা নিজের তেলে ফুটানি করুন, তারপরে ফুটানি দেখাবেন। অন্যের টাকা নিয়ে ফুটানি দেখাবেন না, গরিবের টাকা নিয়ে ফুটানি দেখাবেন না।
অবশ্যই
আপনারা ফুটানি দেখার জন্য এই রাজ্যের মা বোনেরা, এই রাজ্যের মানুষেরা বসে নেই।
নবান্ন অভিযান আটকাতে একদম গার্ডওয়াল 8 থেকে 10 ফুট উচ্চতা বিশিষ্ট ব্যারিকেড দিয়ে দিল। কি মনে হচ্ছে ভেদ করতে পারবেন?
দেখুন, আমাদের শরীরে যতক্ষণ যতটা শক্তি আছে আমরা চেষ্টা করে যাব। আমাদের অভয়া বোনের জন্য, তিলোত্তমা বোনের জন্য আমরা লড়াই করব এবং আমাদের সম্মান রক্ষার জন্য আমাদের যতটা করণীয় আমরা করব। তাতে যদি মুখ্যমন্ত্রী ওই ব্যারিকেড ভেঙে যদি নবান্নর গেটও ভাঙতে হয়, আমরা প্রস্তুত আছি।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, ধন্যবাদ।
বিচারহীন যে একটা বছর, এটার জন্য কাকে দায়ী করবেন, CBI না মুখ্যমন্ত্রীকে?
পুজোর জন্য 90,000 থেকে 1,10,000 করেছে, কি বলবেন?
একটা বছর যে বিচারহীন, এটার জন্য আপনি কাকে দায়ী করবেন, CBI না মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে দায়ী করবো, কেননা এই অভয়া, আমাদের অভয়া বোনকে যখন RG Kar হসপিটালে যখন ওর ভাবে এরকম নির্মম অত্যাচার করে ওকে খুন করা হলো, তখন এই প্রমাণ লোপাট করেছিল এই রাজ্যের পুলিশ। আর রাজ্যের পুলিশটা কার? এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো দায়টা কার উপরে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যাবে? CBI এর উপরে কেন যাবে? CBI কে যখন চেপেছে 5 দিন পরে, তখন তো প্রমাণ অলরেডি লোপাট হয়ে গেছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে যে আমাদের রাজ্যের মেয়েরা সব থেকে সুরক্ষিত।
ওই জন্য রাস্তাঘাটে বেরোনোর মতো না। রাস্তায় বেরোলে টোটো ড্রাইভার নিয়ে গিয়ে ধর্ষণ করছে, রাস্তায় বেরোলে জিহাদিরা নিয়ে গিয়ে ধর্ষণ করছে, রাস্তায় বেরোলে ওদের পোশাক গুন্ডাগুলো পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিচয়, এই পরিচয় দিয়ে আর চলবে না। রাজ্যের মা বোনেরা জেগেছে, মনে করছেন এখানে হিন্দুরাই
কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষণের ঘটনা এর থেকে বেশি ঘটে তো। উন্নাও বলুন বা আরো যেসব বিজেপি শাসিত রাজ্য আছে, নামগুলো ভুলে গেলাম, বাকি তো সেখানে তো বাংলার থেকে তো সেখানে আরো ধর্ষণের ঘটনা বেশি
দিদি, বলা হচ্ছে যে
দেখুন,
ঘটে।
বিজেপি শাসিত।
এটা কে বলছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
এ রাজ্যের সব জায়গার বিরোধীরা।
দেখুন, এরকম ঘটনা আমার এখনো অব্দি আমার কাছে আসেনি, আমার কাছে এখনো অব্দি আসেনি।
আপনার সামনে কি ঘটনা ঘটেছে?
আমি তো বলবো আমাদের সন্দেশখালী আমাদের উপর এত অত্যাচার হয়েছে, আমরা কেন বিচার পাইনি?
সন্দেশখালী কার উপর অত্যাচার হয়েছে?
আপনি যে বলছেন যে বিজেপি শাসিত জেলা রাজ্যগুলোকে এত এত কিছু হচ্ছে, খুন ধর্ষণ হচ্ছে, তাহলে সন্দেশখালী কেন বিচার পায়নি?
হ্যাঁ,
সন্দেশখালীটা কোথায় পড়ে?
সন্দেশখালী কি হয়েছে?
এই রাজ্যের মধ্যে পড়ে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনার নেত্রী, তাহলে কেন বিচার পায়নি? বলুন, কেন বিচার পায়নি?
এখন তো দেখছি যে CBI,
আপনার নেত্রী কেন বিচার দিতে পারছে না? আপনার নেত্রীকে বলুন না, আগে নিজের রাজ্যে বিচার দিক, তারপরে অন্য রাজ্যে গিয়ে মাথা গলাবেন। সবসময় না ওই টপ করে গিয়ে অন্য ভিন রাজ্যে গিয়ে মাথা গলানোর একটু কমাতে বলুন। আপনার নেত্রীদের আসলে আপনার নেত্রী হচ্ছে পাকা ঘুঘু, হ্যাঁ, মনে করছে যে আমি পাতায় পাতায় চলছি, আমাকে ধরতে পারছে না। তো উনি পাতা চলছে, পাতা শিরায় শিরায় যে মানুষ চলছে সেটা কিন্তু উনি বোঝেন না। হ্যাঁ, উনি ভাবছেন যে গরিবের টাকা গরিবকে দিয়ে আমি নাম কিনছি, আমি ভোট কিনছি, কিন্তু না, মানুষ বুঝে গেছে। মানুষকে যতই গরিবের টাকা তাদেরকে দিয়ে যখন ভোট কেনা যাবে না, এবার 26-এ ওনার উপযুক্ত জবাব দেবে। আর যে উনি যে ভোট ক্যাম্পে বসে যেভাবে দুর্নীতি করে, ছাপ্পা করেন, এবার ছাপ্পা ওনার হাড়ে হাড়ে উনি জবাব দিয়ে দেবো, আমরা ছাপ্পা ওনার করিয়ে দেবো।
কিন্তু রাহুল গান্ধীরা তারা কিন্তু ভোট চুরির অভিযোগ নিয়ে তারা বিশাল প্রেস কনফারেন্স করেছে, ভোট চুরির অভিযোগ আনছে।
আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস থেকে কিরকম ভাবে ভোট চুরি করেছে? আমি তো নিজে চোখে দেখেছি 24-এ। আমি নিজে বসিরহাট লোকসভার প্রার্থী ছিলাম, আমি নিজে দেখেছি।
কিন্তু বিহারেও তো বিশাল একটা ভোট চুরির,
আমার বসিরহাট গণনা কেন্দ্র থেকে আমি বেরিয়ে গেছি, আমি কয়েক সেকেন্ডের জন্য বেরিয়ে গেছি, তারপরে কেন গণনা শুরু হয়নি? 5 দফা গণনা হওয়ার পরে কেন গণনা বন্ধ হয়ে গেছিল? এই রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবে? আর কতদিন দুর্নীতি করবে?
কিন্তু সেটা তো ইলেকশন কমিশনের আন্ডারে আছে, সেটা তো ইলেকশন কমিশনের সেন্ট্রালের আন্ডারে আছে, তাহলে সেন্ট্রালের ব্যর্থতা নাকি?
আর কতদিন চুগলিবাজি করবে? আর কতদিন চুগলিবাজি করবে আপনার নেত্রী? দেখুন, সেন্ট্রালের আন্ডারে বলছেন তো, এখানে তো ইলেকশন কমিশনের দোষ আছে। এখানে যে আরও ছিল, এ আরও ছিল, সেই আরো কেন করেননি? এ আরো কেন ওই যে আমাদের গণনা কেন্দ্রে যে জয় করে জয় বাংলা জয় বাংলা করে স্লোগান দিচ্ছিল, তখন কেন বন্ধ করেনি? রেখা পাত্র ঢুকে করে জয় বাংলা স্লোগান বন্ধ করিয়েছে। পরে কয়েকটা আমাদের এজেন্ট বসেছে মহিলা, তাদের উপরে নোংরা নোংরা যে ভাষাগুলো বলা হচ্ছিল, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কি, এটাই কি ভাবমূর্তি?
রেখাদি
এটাই কি তৃণমূল কংগ্রেসের ভাষা?
দিদি, 21শে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলেছিল যে বিজেপিকে দিয়ে জয় বাংলা বলাবে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, দিবা স্বপ্ন দেখছে উনি, দিবা স্বপ্ন দেখছে। লোকে রাত্রে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, উনি দিবা স্বপ্ন দেখছে। এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছেলে।
আচ্ছা।